নমস্কার, আমি আলপনা, আমরা আলপনা হোম ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একটা খাস্তা নাস্তা বানিয়েছি। দেখুন কত সুন্দর আওয়াজে একদম মুচমুচে কুড়মুড়ে টাইপের হয়েছে এবং ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তবে কীভাবে বানিয়েছে আপনারা দেখুন। এটা আপনারা বিকালে নাস্তা হিসেবে চায়ের গরম চায়ের সঙ্গে নতুবা সকালে টিফিন হিসেবে খেতে পারবেন। আমি সবার প্রথমে একটা বাটিতে করে বড় বড় সাইজে দুটো আলু চার টুকরো করে আমি জল দিয়ে এক চামচ লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ওটা ওটা সাইডে রেখে দিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে এক কাপ গমের আটা নিয়েছি। এবার আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে আর দু টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে আর কালো জিরে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবং মুটি করলে একদম মুঠো হয়ে আসে, তখন আমি পরিমাণ মতন জল দিয়ে, ঘরে ঠান্ডা জল দিয়েই দিয়ে আমি পুরো একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে একটু শক্ত শক্ত করে মাখিয়েছি, মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমার আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর যে সাইডে রেখে দিয়েছিলাম সেটা থেকে আলুর খোসাগুলো সব পরিষ্কার করে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এই যে আলুটাকে আমি কি করেছি, হাতের সাহায্যে একটু ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে এবার অন্যদিকে একটা কড়াইতে দু টেবিল চামচ সরিষার তেল বসিয়ে দিয়ে পাঁচফোড়ন দিয়েছি ফোড়ন, আর এখানে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে এক টুকরো আদা মানে কুচি কুচি করে কেটে দিয়েছি, আর তিন চারটে রসুনের কোয়া কুচি করে কেটে দিয়েছি। দিয়ে একটা লঙ্কা কুচি করে দিয়ে হাফ চামচ লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে চাট মশলা, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর জিরার গুঁড়ো দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। সব হাফ চামচ করে নিয়েছি। দিয়ে আমি সেই আলু যে হাতের সাহায্যে ভেঙেছিলাম সেই সিদ্ধ আলুগুলো এর মধ্যে দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা ভেজে নিয়ে নেব। এইভাবে একটা মানে ভিতরে দেওয়ার জন্য একটা পুর বানিয়ে নিলাম। এবার আমি যে ডো করেছিলাম আমি সেখান থেকে তিনটে লেচি কেটে নেবো, কারণ আমার তিনটে লাগবে সেই জন্য আমি তিনটে লেচি নিয়ে একটা লেচি নিয়ে আমি কি করেছি, রুটির মতন করে পাতলা বেলে নিয়েছি। যেভাবে রুটি তৈরি করা হয় সেমভাবেই ওরকম পাতলা টাইপের, এই যে এরকম পাতলা আমি বেলে নিয়েছি। নিয়ে তিনটে বেলে নিলাম। এবার অন্যদিকে আমি কি করেছি, একটু ঘি আর একটু ময়দা একটা বেটা তৈরি করে নিয়ে আমি উপর দিয়ে একটা প্রলেপ করে দিয়ে আবার উপর দিয়ে আর একটা রুটি ওরকম বেলা রুটি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার আমি ঘি ময়দা পুরটা দিয়ে আমি আরেকটা রুটি, মোট তিনটে রুটি দিয়েছি। দিয়ে আমি এইভাবে গোল গোল করে মানে গোল করে শেপ করে নেওয়ার পর আমি ছুরির আকারে এভাবে কেটে নিয়েছি পিস পিস করে। কেটে নিয়ে আমি এটা দিয়ে এই যে বেলনির সাহায্যে হালকা প্রেস করে আমি বেলে নিলাম। বেলে নিয়ে আমি এবার এর মধ্যে যে আলু সিদ্ধটা পুর বানিয়েছিলাম সেটা আমি ভিতরে দিয়ে আমি মোমো যেভাবে বানাই, আর ভিতরে একটু চিজ দিয়েছি, একটু খাওয়া ভালো লাগবে খেতে, সেই জন্য মোমো যেভাবে বানাই সেম প্রসেসে আমি হাত দিয়ে এইভাবে বানিয়ে একদম মুখটাকে পুরো ভালোভাবে যাতে বন্ধ করে দিলাম, যাতে ভিতরে পুরটা না বেরিয়ে আসে। আমি অফ ক্যামেরায় দুটো করেছিলাম, আর এখানে আমি আর দুটো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে বানাতে হয়। আর সেম প্রসেসে আমি আর একটা বানিয়ে নিলাম। এরকম করে আমি সব কটা তৈরি করে নিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এইভাবে যদি আপনারা বানিয়ে খেয়ে থাকেন গরম চায়ের সঙ্গে বা সকালে নাস্তা হিসেবেও খেতে খুব ভালো লাগে এবং tasty হয় এবং মুচমুচে হয়। আর যেহেতু আমি আটা দিয়ে বানিয়েছি, এটা খুব পুষ্টিকরও আছে, কোনো ময়দার ই নেই, তাতেও কিন্তু খুব মুচমুচে হয়েছে, আপনারা আওয়াজ তো পেয়েছেন। তো আমি এবার একে একে সাদা তেল গরম হয়ে আসলো, প্রথমে একদম ফুল আছে গরম করেছে, এখন মিডিয়াম আছে আছে দিয়ে আমি লাল লাল করে ভেজে আমি একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন এবং আপনারা প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন।